এবার ইসরায়েলে ফের ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে কিয়েভে রুশ বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত অন্তত ৯ জন। এবার ভারতের কঠোর পদক্ষেপ, জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। এদিকে কাশ্মীর নিয়ে ফের সংঘাতে জড়াতে পারে ভারত পাকিস্তান। আরো জানিয়ে দিব, এবার গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ৪৫ জন। এদিকে ইরান যুক্তরাষ্ট্র তৃতীয় দফায় বৈঠক শনিবার। এবার ভারতের সিদ্ধান্তের জবাবে পাল্টা ব্যবস্থা নিচ্ছে পাকিস্তান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রকে ইরানের নয়া হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। দখলদার ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সামরিক বাহিনী সম্প্রতি ইসরায়েলের বাণিজ্যিক ও কৌশলগত শহর হাইফা এবং তেল আবিবের উপকূলীয় এলাকা জাফায় ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ খবর নিশ্চিত করেছেন। বুধবার এক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, আমাদের ক্ষেপণাস্ত্র ইউনিট ইসরায়েল অধিকৃত হাইফায় একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা একে প্রতিহত করতে ব্যর্থ হয়। তিনি আরও বলেন, এই হামলার ফলে হাইফা শহরে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক ইসরায়েলি গোপন আশ্রয়ে যেতে বাধ্য হয়। সারি আরও জানান, আমাদের ড্রোন ইউনিটও জাফা শহরে একটি কৌশলগত স্থাপনায় আঘাত হেনেছে। তবে এই হামলার ক্ষয়ক্ষতি বা বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি। ইয়েমেনি সামরিক মুখপাত্র এ সময় স্পষ্ট করে বলেন, আমাদের জনগণ গাজার উপর চলমান আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিরোধ চালিয়ে যাবে। এটি আমাদের জাতীয় ও নৈতিক দায়িত্ব। এদিকে কিয়েভে রুশ বাহিনীর মুহুর্মুহু হামলা, নিহত অন্তত ৯ জন। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে অন্তত ৯ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও ৬৩ জন। হতাহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে। বৃহস্পতিবার এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে শহরের বিভিন্ন জায়গায় আগুন ধরেছে। আশঙ্কা করা হচ্ছে একটি বিধ্বস্ত আবাসিক ভবনের ধ্বংসাবশেষে অনেকে আটকা পড়েছেন। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সেখানে অন্তত 2 জন আহত হয়েছে। bbc র প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শান্তি আলোচনার ক্ষতি করছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন অভিযোগের কয়েক ঘন্টার পরেই কিয়েভে অতর্কিত এই হামলা চালিয়েছে রাশিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ক্লিচকো লিখেছেন, রাতভর রাশিয়ান বাহিনীর হামলায় আহতদের মধ্যে 6 জন শিশু ও একজন অন্তঃসত্ত্বা নারীও আছেন। তিনি আরও বলেছেন, 6টি স্থানে আগুন ধরেছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ফুটেজে দেখা গেছে কিয়েভে ক্ষেপণাস্ত্র আঘাত হানছে এবং বিশাল আগুনের কুণ্ডলী। তবে এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রাশিয়া। এবার ভারতের কঠোর পদক্ষেপ, জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। জম্মু কাশ্মীরের পাহেলগামে হামলার ঘটনার প্রেক্ষিতে কাউকে ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কাশ্মীরের হামলার ঘটনার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে নিজেদের অবস্থান আগেই স্পষ্ট করেছে পাকিস্তান। কিন্তু তারপরও ইসলামাবাদের বিরুদ্ধে 5টি বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। যেসব পদক্ষেপ ঘোষণা করা হয়েছে, 5টি পদক্ষেপ হচ্ছে সিন্ধু পানি চুক্তি স্থগিত, আটারি ওয়াঘা চেকপোস্ট বন্ধ, ভিসা বাতিল, পাক প্রতিরক্ষা কর্মকর্তাদের ফিরে যাওয়ার নির্দেশ, হাইকমিশনে কর্মকর্তার সংখ্যা কমানো। তবে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের এমন পদক্ষেপের জবাব দেওয়ার প্রস্তুতি চলছে বলেও জানা গেছে। দ্য ডনের প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঘোষণা করেছেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতীয় কর্মকাণ্ডের জবাব দিতে বৃহস্পতিবার সকালে জাতীয় নিরাপত্তা কমিটির একটি সভা ডেকেছেন। এদিকে কাশ্মীর নিয়ে ফের সংঘাতে জড়াতে পারে ভারত পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পাহাড় ঘেরা উপত্যকা পাহেলগাম দীর্ঘদিন ধরেই পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। পর্যটকরা একে মিনি সুইজারল্যান্ড বলেও ডাকেন। মঙ্গলবার বিকালে পাহেলগামে এক মর্মান্তিক বন্দুক হামলার ঘটনা ঘটে। তাতে অন্তত ২৬ জন নিহত এবং আরও বহু মানুষ আহত হন। বেশিরভাগই পর্যটক, যার মধ্যে অন্তত এক বিদেশিও রয়েছেন। অজ্ঞাত বন্দুকধারীরা তাদের উপর গুলি চালায় বলে জানা গেছে। এটি ২০১৯ সালের পর কাশ্মীরে সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা বলে বিবেচিত হচ্ছে। হামলার দায় স্বীকার করেছে রেজিস্ট্যান্স ফ্রন্ট নামে একটি গোষ্ঠী। তারা বলছেন, অঞ্চলটিতে ৮৫,০০০ বহিরাগত বসতির প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। তবে ভারতের পুলিশের দাবি, ভারতীয় শাসন বিরোধী সন্ত্রাসীরা এই হামলার পেছনে রয়েছে। ভারতের সাবেক সামরিক ও গোয়েন্দা কর্মকর্তারা অভিযোগ করেছেন, পাকিস্তানের সেনাবাহিনী এই হামলার নেপথ্যে রয়েছে এবং এর বিরুদ্ধে দৃঢ় ও দ্রুত জবাব চেয়েছেন ভারত। উল্লেখ্য, 2019 সালে সন্ত্রাসী হামলায় 40 জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হওয়ার পর ভারত পাকিস্তানে বিমান হামলা চালিয়েছিল। এর জবাবে পাকিস্তানও পাল্টা আক্রমণ করে। তখন ভারতীয় একটি যুদ্ধ বিমান পাকিস্তানে বিধ্বস্ত হয় এবং পাইলটকে পরে ভারতের কাছে ফিরিয়ে দেওয়া হয়। আবারও গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অন্তত ৪৫ জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৪৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, ১০০ জনেরও বেশি আহত হয়েছেন। রাতভর গাজায় হামলায় মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৫১,৩০৫ জনে পৌঁছেছে। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ৪৫ জন নিহত এবং আরও ১০০ জনেরও বেশি আহত হয়েছেন বলে চিকিৎসা সূত্রে জানা গেছে। রাতভর গাজায় হামলায় মৃতের সংখ্যা বেড়ে চলেছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদুলু বলছে, গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে ৫১,৩০৫ জনে পৌঁছেছে বলে বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় আহত হওয়া আরও ১০৫ জনকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে ১,১৭,০৯৬ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেননি। এদিকে ইরান যুক্তরাষ্ট্র তৃতীয় দফায় বৈঠক শনিবার। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ পরমাণু আলোচনা দ্বিতীয় দফায় উভয় পক্ষ অগ্রগতির কথা জানিয়েছে। আলোচনার পরিবেশকে গঠনমূলক বলে অভিহিত করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। আগামী শনিবার ওমানের তৃতীয় দফার বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। সূত্র এপির। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন। ওমানের রাজধানী মাস্কাটে বৈঠকটি হবে। রোমে অনুষ্ঠিত দ্বিতীয় দফার বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ দেশ দুটির নেতৃত্ব দেন। দুই দেশের প্রতিনিধিরা সরাসরি মুখোমুখি না হয়ে ওমানের পররাষ্ট্রমন্ত্রীর মাধ্যমে বার্তা বিনিময় করেন। আলোচনায় কিছু মূলনীতি ও লক্ষ্য নিয়ে বোঝাপড়া হয়েছে বলে জানিয়েছেন আরাগচি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না এলেও একজন শীর্ষ কর্মকর্তা বলেছেন, আলোচনায় ভালো অগ্রগতি হয়েছে এবং পরবর্তী বৈঠক নিশ্চিত। এবার ভারতের সিদ্ধান্তের জবাবে পাল্টা ব্যবস্থা নিচ্ছে পাকিস্তান।
কাশ্মীরের পাহেলগামে সশস্ত্র হামলার জেরে ভারতের নেওয়া একাধিক কঠোর সিদ্ধান্তের প্রেক্ষিতে এবার পাল্টা পদক্ষেপ নিতে যাচ্ছে পাকিস্তান। এ লক্ষ্যে বৃহস্পতিবার পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের আহ্বানে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খবর জিও নিউজের। গত সপ্তাহে জম্মু ও কাশ্মীরের পাহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন পর্যটক নিহত হন এবং আহত হন আরও ১৭ জন। এই ঘটনার দায়ভার পাকিস্তানের উপর চাপিয়ে ভারত একাধিক কড়া সিদ্ধান্ত নেয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল সিন্ধু নদী পানি চুক্তি স্থগিত এবং পাকিস্তানি নাগরিকদের জন্য ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ। ভারতের এসব সিদ্ধান্তকে কেন্দ্র করে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠকে ভারতের বিরুদ্ধে সম্ভাব্য পাল্টা পদক্ষেপ নিয়ে আলোচনা হবে বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। বুধবার জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, ভারতের একতরফা সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা পাল্টা ব্যবস্থা গ্রহণ করব। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এদিকে যুক্তরাষ্ট্রকে ইরানের নয়া হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি তেহরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সাথে পরোক্ষ আলোচনার মধ্যেই ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি দাবি করেছেন, এই আলোচনা ভেস্তে দেওয়ার জন্য তেল আবিব উঠে পড়ে লেগেছেন। আরাঘচি বলেছেন, অতীতে নাশকতা প্রচেষ্টা এবং হত্যার প্রচেষ্টার কারণে দেশের নিরাপত্তা পরিষেবাগুলো বর্তমানে উচ্চ সতর্কতায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আরাঘচি বলেন, ইসরায়েল এবং কিছু বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী এই কূটনীতিকে বিপদগামী করার চেষ্টা করছে। তারা বিভিন্ন কৌশল ব্যবহার করছে, এটা সবার কাছে স্পষ্ট। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, অতীতে নাশকতা এবং হত্যা অভিযানের চেষ্টার কারণে ইরানের নিরাপত্তা পরিষেবাগুলি উচ্চ সতর্কতায় রয়েছে। তিনি এবার হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যে কোনো আগ্রাসনের ক্ষেত্রে বৈধ প্রতিক্রিয়া জানাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে প্রচারণা এবং ভুল তথ্য প্রচারের বিষয়েও সতর্ক করেছেন। আরাঘচি বলেছেন, যারা জনমতকে নিয়ন্ত্রণ করতে চাইছেন তারাও ভীতিকর স্যাটেলাইট চিত্রের মতো কাল্পনিক দাবি এবং প্রণোদনা নিয়ে আসবে বলে আশা করা যেতে পারে। সূত্র প্রেস টিভির।